আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার পূর্ব শর্ত হলো রিলস ভিডিওটি সঠিক ওয়েতে তৈরি করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে রিলস ভিডিও বা শর্ট ভিডিও, ছোট ভিডিও কিভাবে ভাইরাল করবে এবং কিভাবে ভিডিওটি তৈরি করলে ভাইরাল হয়। রিলস বা শর্ট ভিডিও তৈরি করার জন্য একটা প্রসেস, একটা নিয়ম আছে। সেই নিয়মে আপনি যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভাইরাল হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, শিখিয়ে দেব এডিটিং করে কিভাবে একটি রিলস ভিডিও, একটি শর্ট ভিডিও সুন্দরভাবে এডিট করতে হয় এবং এত সুন্দরভাবে এডিট আপনি যদি করতে পারেন তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এতটুকু না টেনে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন এবং শর্ট অথবা রিলস ভিডিও কিভাবে এডিট করতে হয় প্রসেসটা শিখে নিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শর্ট অথবা রিলস ভিডিও প্রপার ওয়েতে কিভাবে আপনি এডিট করবেন চলুন প্রসেসটা ক্লিয়ার করি। তো আজকে আমি আপনাদেরকে যে সফটওয়্যারের মাধ্যমে শর্ট অথবা রিলস ভিডিও এডিটিংটা শেখাবো সেটা হচ্ছে ইনশট। ইনশট সফটওয়্যারের সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত। যাদের ফোনে ইনশট সফটওয়্যারটি নেই তারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো শর্ট বা রিলস ভিডিও এডিটের জন্য আমি ইনশট এই অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে কি করবেন, এই যে ভিডিও যে অপশানটি দেখা যাচ্ছে ভিডিও অপশানের উপরে একটা ক্লিক করবেন। ভিডিও অপশানের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন নিউ যে অপশানটি আছে, এখানে যে প্লাস চিহ্ন, এই এই নিউ অপশানের উপরে একটা ক্লিক করবে। নিউ অপশানের উপরে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসবে। এখান থেকে আপনি যে ভিডিওটা রিলস ভিডিও তৈরি করার জন্য ভিডিও করছেন ঠিক সেই ভিডিওটা কি করবেন, সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি একটা ভিডিও। যে ভিডিওটা আপনি সিলেক্ট করেছেন সেটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, প্রথমে যে অপশনটার কথা আমি বলবো এটা একদম খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্ব সহকারে আপনারা দেখবেন। সেটা হচ্ছে ভিডিওর রেশিও। আপনি এই ভিডিওর রেশিও ঠিক করার জন্য কি করবেন, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজ করবেন। ইনশটে আসার পরে একদম দেখুন এখানে একটি অপশান আছে ক্যানভাস বাছাইতে, এই ক্যানভাসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো ভিডিওর রেশিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিওর কিন্তু রেশিও এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে আপনি যে রিলস ভিডিও তৈরি করছেন সেটার রেশিও কত হবে, সেটার রেশিও কি এবং কোনটা দিতে হবে, এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখুন। আপনারা যদি শর্ট অথবা রিলস ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের এই রেশিওটা ইউজ করতে হবে একশোতে একশো, নাইন is to sixteen, অর্থাৎ না নয় is to ষোলো। এই রেশিওটা আপনি যদি ইউজ না করেন আপনার ভিডিও কিন্তু রিলস বা শর্ট ভিডিওর জন্য প্রপার ওয়েতে তৈরি হবে না, বড় একটা ঘাবলা থেকে যাবে আপনি যদি এই রেশিওটা ইউজ না করেন। আপনাকে অবশ্যই এই রেশিওটা ইউজ করতে হবে। তো আমি কী করছি, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে এই যে টিক মার্ক, এটার উপর ক্লিক করে দিব। এখন আপনার ভিডিওটা আপনি দেখবেন যে ভিডিওটা একটু কোন জায়গার থেকে নেবেন, কোথার থেকে কাটবেন। তো আমার ভিডিওটা আমি আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করতে চাচ্ছি। তো এখানে এই এই যে অপশনটি দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে লম্বা দাগটি দেখা যাচ্ছে, এই লম্বা অপশনটি দেখা যাচ্ছে যেটা, ঠিক ভিডিওটা যেখান থেকে আমি শুরু করব সেই জায়গায় রাখবো। রাখার পরে এখানে এই এই অপশনটার উপরে আমি ক্লিক করে দেবো। দেখেন স্প্লিট, এই এটার উপরে একটা ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করে দিলে ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। আর আপনি বা সাইডের এই ভিডিওর উপরে ক্লিক দেবেন, দিয়ে এখানে যে ডিলিট অপশন দেখা যাচ্ছে, আমি এটাও আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই ডিলিট এই ডিলিট অপশনের উপর একটা ক্লিক করবেন, বাস। তাহলে আমার ভিডিওটা কিন্তু এখান থেকে এই শুরু হয়ে গেল। তবে ভিডিওটা এতটুকু পর্যন্ত রাখতে চাচ্ছি, রেখে বাকি এটুকু কেটে দিতে চাচ্ছি। তো এখানে থেকে আবার এটাতে ক্লিক করবো, করে ডিলিট দিয়ে দেবো, বাস। তাহলে আমার ভিডিওটা এতটুকু থাকলো। এখন আপনারা কী করবেন, এই ভিডিও রিলেটেড হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিও রিলেটেড এখানে কিছু একটা লিখে দেবেন। সেটা করার জন্য কী করবেন, এখানে এই যে টেক্সট যে অপশানটি, এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে টেক্সট, এটার উপরে আবার ক্লিক করবেন। করে এখানে আপনারা ভিডিও রিলেটেড, আমি আপনাদের ভিডিও পারপাস এমনি দেখাই দিচ্ছি, ভিডিও রিলেটেড কিছু একটা এখানে লিখে দিবেন, যেটা মানুষের চোখে পড়ে, মানুষের চোখে আটকায়, ভিডিওটা দেখতে মানুষ আগ্রহ বোধ করে। অবশ্যই কিছু একটা লিখে দিবেন। এরপর আপনারা কি করবেন, এখানে দেখুন আরও একটি অপশান আছে, এই যে স্টিকার, এই স্টিকার অপশানের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টিকার অপশানের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আরও অপশান আছে, আপনারা কি করবেন, এখানে এই যে স্টিকার, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করার পরে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও রিলেটেড এখানে অনেকগুলো স্টিকার কিন্তু আপনারা এখানে পাবেন। আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ভিডিও রিলেটেড কোনো একটা স্টিকার আপনারা এখানে এই ভিডিওতে ব্যবহার করবেন, এই শর্ট ভিডিওতে। আমি একটা দিলাম কিন্তু আন্দাজে। এভাবে কিন্তু এই শর্ট ভিডিওতে আপনি একটা স্টিকার ব্যবহার করবেন। স্টিকার ব্যবহার করা হয়ে গেলে ভিডিও সব কিছু দেখবেন যে ঠিক আছে কিনা, আপনি যতটুকু নিতেছিলেন ততটুকু আছে কিনা, এবং ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কিনা। দেখার পরে ম্যানুয়াল রেশিওটা যেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে। হওয়ার পরে আপনার ভিডিও রেডি হয়ে গেলে কী করবেন, একদম ডান সাইডে ওপরে এখানে দেখুন এক্সপোর্ট নামের একটি অপশান আছে, এক্সপোর্টের ব্যাপারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আরও একটি অপশান আছে, এক্সপোর্টের উপরে ক্লিক করার পরে এখানে যে অপশানটি দেখাচ্ছে দশ আশি, আপনারা এটা রাখবেন না, এই তীর চিহ্ন এই সাইডে একটা ক্লিক করবেন। এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করলে দেখুন এখানে টু কে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টু কে লেখা রয়েছে। এই টু কে অপশানের উপরে ক্লিক করে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে দেবেন, বাস। তাহলে কি হবে, আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে।
এক্সপোর্ট অপশনের উপরে ক্লিক করার পরে দেখবেন আপনার ভিডিওটা সেভ হয়ে যায়। দেখুন আমার ভিডিওটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এখন কিন্তু আপনি গ্যালারিতে গেলে ভিডিওটা খুঁজে পাবেন। চলুন গ্যালারিতে গিয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে ভিডিওটা আমি এইমাত্র এডিট করলাম সেটা কিন্তু গ্যালারিতে শো করতেছে। দেখুন এটা এখন এই ভিডিওটা কিন্তু একদম প্রপার ওয়েতে কীভাবে ইউটিউবে বা ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করতে হয়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে আসতে পারবেন যে প্রপার ওয়েতে কীভাবে একটি ভিডিও আপলোড করতে হয়। তো এভাবে আপনারা ভিডিও মেক করে দেখুন, ভিডিও এডিট করে দেখুন, আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। দর্শক, এটাই ছিল ভিডিও। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।